বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে question question mark, exclamation mark, semicolon, কোলনের ব্যবহার ও উদাহরণ নিয়ে। অর্থাৎ question mark, exclamation mark, colon এবং সেমিকোলন কিভাবে Punctuation Capitalization কোয়েশ্চেনে আমরা ব্যবহার করব সহজ সরল এবং প্রাণবন্তভাবে আমরা ইজি ইংলিশ গ্রামার বই থেকে রুলসগুলো শিখে নেব। আপনি যদি কখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করার পর এই মানে রুলসগুলো অর্থাৎ এটার ব্যবহার অ্যাপ্লাই করতে গিয়ে কখনো প্রবলেম ফেস করেন, সাথে সাথে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার যে সমস্যা আমরা ইনশাল্লাহ এটা কি করে দেবো, সমাধান করে দেবো, অ্যাড্রেস করে দেবো। এইবার আসেন, এইখানে যে দেখেন পাশে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, দয়া করে এটা ডামি কিউআর কোড হিসেবে ব্যবহার করা হয়েছে, দয়া করে এইখানে আপনি স্ক্যান করে কিন্তু আমাদেরকে পাবেন না। কিন্তু আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করার সাথে সাথে আপনি আমাদের যে ইজি ইংলিশ গ্রামার বইয়ের ভেতরে যে কিউআর কোড আছে স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আমরা হাজির হয়ে যাব আপনার যে সমস্যা সে সমস্যাটা সমাধান করতে। এটা একের ভিতরে দুই, okay, two kills two birds by one stone, এক ঢিলে দুই পাখি মারা। তার মানে আপনি বই কেনা অর্থ হচ্ছে আপনি একজন শিক্ষককে বাসায় নিয়ে যাওয়া। আপনি যখন যে কোনো পরিস্থিতিতে আপনার হাতে একটা স্মার্টফোন উইথ ইন্টারনেট থাকলেই আপনি আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। No need to go anywhere or any private tutor or no need to I mean fix any tutor in in your house. Okay, just you need to buy our book Easy English Grammar and we will solve your any types of problems. So আর দেরি কেন, এখনই জলদি তাড়াতাড়ি আপনি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। এবং আপনার টার্গেট যদি হয়ে থাকে এ প্লাস, আপনার টার্গেট যদি হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, তাহলে আপনার জন্য আমাদের লেখা বই, কারণ আমরা রাইটিং পার্টটা এমনভাবে উপস্থাপন করেছি যেন আপনার যে সমস্যাগুলো রাইটিং পার্ট নিয়ে যে আমি ফুল মার্কস পাই না, এই আমরা এই বইটাতে রাইটিং পার্টটা আমাদের মতো করে সুন্দর সাজানো গোছানো যেন আপনি ফুল মার্কস পেয়ে যান। আপনি যদি আমাদের রাইটিং পার্ট ফলো করেন অবশ্যই ফুল মার্কস পাবেন। So as soon as possible আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। দেখেন আমরা প্রথমে কোয়েশ্চেন মার্কে যাব। কোথায় যাব? Question mark. আমরা যদি কোয়েশ্চেন মার্কটা সলিউশন করি তাহলে কি হয়? কোয়েশ্চেন মার্ক ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়, প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয় কোথায়? ইন্টারোগেটিভ সেন্টেন্সে। আচ্ছা, যদি তাই হয়ে থাকে, দেখেন example, what are you doing, এটা একটা কোয়েশ্চেন মার্ক দিছি কেন? Interrogative sentence. Example number two, Will it rain tomorrow? আগামীকালকে কি বৃষ্টি হবে? এটা বলছে will it rain tomorrow, তার মানে কোয়েশ্চেন মার্ক। তারিখ ব্যবহারে সন্দেহ এবং কোনো ব্যক্তির উপস্থিতি বা অনুপস্থিতির অনিশ্চয়তা বোঝাতে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়। যেমন দেখেন example, John Keats question mark seventeen ninety five eighteen twenty one. এই যে সন্দেহ, মানে সন্দেহ আছে। The name of the person is Karim Huda, মানে সন্দেহ আছে, অনিশ্চয়তা, তার এক্স্যাক্টলি নাম যে করিম হুদা এটা you are not sure, এই জন্য আপনার যে যে আনসার্টেনটি, এর জন্য কি ব্যবহার করতে হচ্ছে কোয়েশ্চেন মার্ক। যে the name of the person is Karim Huda, মানে ওর লোকটার নাম কি করিম হুদা, অনিশ্চয়তা হতেও পারে নাও হতে পারে, এর জন্য। আচ্ছা, এবার আসেন এক্সক্লেমেশন মার্ক। কোনো বাক্যের মাধ্যমে, এটা বোঝানো হয়েছে দেখেন, কোনো বাক্যের মাধ্যমে আনন্দ, দুঃখ, বিস্ময়, ক্রোধ বা অন্য কোনো ভাবাবেগ প্রকাশ পেলে বাক্যের শেষে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহৃত হয়। কোনো বাক্যের মাধ্যমে আনন্দ, দুঃখ, বিস্ময়, ক্রোধ বা অন্য কোনো ভাবাবেগ প্রকাশ পেলে বাক্যের শেষে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহৃত হয়। আচ্ছা, এক্সাম্পলের মাধ্যমে আমরা ক্লিয়ার করে নেব। How pathetic his life is, এটা তো দুঃখের বিষয়। How pathetic his life is, exclamation mark. Next one বলছে example number two, what a beautiful name it is. বলছে what a beautiful name it is. তো এই যে বিস্ময়, আশ্চর্য হয়ে গেছেন, এই জন্য এক্সক্লেমেশন মার্ক ব্যবহৃত হয়েছে। ইন্টারজেকশন ওয়ার্ড, ইন্টারজেকশন ওয়ার্ডগুলো ওয়ার্ডগুলোর পর বিস্ময়সূচক চিহ্ন ব্যবহৃত হয়। আমরা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করে নিব। Bravo, you have passed the test. এটা আরেকটা জিনিস শিখে রাখেন এখানে, ব্রাভো এটা হচ্ছে একটা ইন্টারজেকশন ওয়ার্ড, এর জন্য এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করতে। You have passed the test, মনে রাখেন সেটা হচ্ছে এই এক্সাম্পল অর্থাৎ এক্সক্লেমেশন মার্কের ব্যবহারের ক্ষেত্রে ইন্টারজেকশন ওয়ার্ড, মনে রাখেন ইন্টারজেকশন ওয়ার্ডগুলোর পরে যদি এক্সক্লেমেশন মার্ক থাকে, আর এক্সক্লেমেশন মার্কের পর অলওয়েজ ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হয়। মনে রাখেন এক্সক্লেমেশন মার্কের পর অলওয়েজ ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হয়, এটা এটা ক্যাপিটালাইজেশনের ব্যবহার। যেমন দেখেন এখানে ওয়াইটা ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হচ্ছে বা upper case. Alas he is an orphan boy, হায় ছেলেটা একটা এতিম, তার মানে সে একজন এতিম ছেলে। অ্যালাস এটা হচ্ছে ইন্টারজেকশন, এর জন্য এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করছেন। আর এক্সক্লেমেশন মার্কের পর হি যে লিখছেন দেখেন এটা আপার কেসে লিখতে হয়েছে। কি লিখতে হয়েছে? আপার কেসে লিখতে হইতেছে, that is call capital letter. কারণ এক্সক্লেমেশন মার্কের পর কোয়েশ্চেন মার্কের পর অলওয়েজ কোয়েশ্চেন মার্ক অথবা এক্সক্লেমেশন মার্কের পর অলওয়েজ কি ব্যবহার করতে হয়? ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হয়। এটা হচ্ছে ক্যাপিটালাইজেশনের ব্যবহার। আচ্ছা, এবার আমরা শিখব হচ্ছে সেমিকোলন।
সেমিকোলনের ব্যবহার খুবই কম, মানে আসে না বললেই চলে, এটা একেবারে রেয়ার কেস। তারপরেও আমাদের এগুলো শিখতে হবে, দেখে রাখতে হবে, যেন কখনো হঠাৎ করে এই টাইপের প্রশ্ন হলে আমরা যেন মানে পারফেক্ট ওয়েতে সলিউশনটা করতে পারি। সো এই যে আমি সহজ সরল প্রাণবন্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনি যদি নিজে নিজে আমার মতো করে সহজ সরল প্রাণবন্তভাবে এগুলো বুঝে নিতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আপনাকে সংগ্রহ করতে হবে। বাজারে প্রচলিত বইয়ের বাহিরে গিয়ে আমাদের বইটা কেন সংগ্রহ করবেন, প্রশ্ন উঠতেই পারে। জবাবটা হচ্ছে, বাজারে প্রচলিত বই কিনলে পাংচুয়েশন শিখতে গিয়ে সেমিকোলনের ব্যবহার আপনি রুলসটা পড়ছেন, বাট প্র্যাকটিক্যালি যখন অ্যাপ্লাই করতে গেছেন আপনি আর বুঝতে পারতেছেন না কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে। আপনার কোনো উপায় আছে? না, you have no way to solve it. In that case you have to go anyone, you have to go any private tutor, you have to go any teacher. Okay, that is really embarrassing matter for you sometimes. So a uh, if you want to save yourself from embarrassing matter, you need to collect our Easy English Grammar book, cause আপনি বইটা কেনার সাথে সাথে ধরেন আপনি আমাদের বই থেকে এই রুলসটা পড়ার পর অ্যাপ্লিকেশনে গিয়া, প্রয়োগে গিয়া আপনার প্রবলেম ফেস করতেছেন, সঙ্গে সঙ্গে নো ওয়ারি, পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, আমরা হাজির হয়ে যাব আপনার সমস্যা সমাধান করে দিতে, যেন আপনি কোনো এম্বারাসিং মানে সিচুয়েশন ফেস না করেন। এখন এসে দেখেন এক্সাম্পল নাম্বার বলছে one, I wanted to go for a walk, it was raining too hard. I wanted to go for a walk, it was raining too hard. তার মানে কনজাংশন ব্যতীত দুইটি ক্লজকে যুক্ত করতে, তার মানে মাইন্ড it, conjunction ব্যতীত দুইটি ক্লজকে যুক্ত করতে সেমিকোলন ব্যবহৃত হয়। তার মানে কনজাংশন এন্ড অর বাট এগুলো কনজাংশন লাগে, কিন্তু আপনি ধরেন কনজাংশন ব্যবহার করেন নাই, দুইটা ক্লজকে যুক্ত করবেন, তখন কি ব্যবহার করতে হয়? কোলন ব্যবহার করতে হয়। তার মানে I wanted to go for a walk, it was raining too hard, it was raining too, তার মানে বলছে I wanted to go for a walk, আমি বাইরে মানে হাঁটতে যেতে চেয়েছিলাম, it was raining too hard, but it was raining too hard, but থাকার কথা, যেহেতু কনজাংশন ব্যবহার করেন নাই এই জন্য কি দিচ্ছেন, আমরা কি ব্যবহার করছি, আমরা কোলন ব্যবহার করে ফেলছি। এবার আসেন, অর্থাৎ semicolon, I'm sorry semicolon. Example number two, he started studying, the house was too noisy. বলছে he started studying, সে পড়া শুরু করলো, but the house was too noisy, কিন্তু বাসাটা প্রচণ্ড নয়েজি ছিল। এইখানে কিন্তু বাট হওয়ার কথা, বাট কি আছে কলেজার ভাই বোন? যেহেতু নাই, আপনি কনজাংশন ব্যবহার করে নাই, কনজাংশন ব্যবহার না করার কারণে বাধ্যতামূলকভাবে আপনাকে সেমিকোলন ব্যবহার করতে হয়েছে। আপনাকে কি ব্যবহার করতে হচ্ছে? সেমিকোলন ব্যবহার করতে হচ্ছে। তার মানে আমরা কি শিখলাম যে কনজাংশন যদি দুইটা ক্লজকে কনজাংশন ছাড়া যুক্ত করতে চান, কি ব্যবহার করতে হয়? সেমিকোলন ব্যবহার করতে হয়।
এরপরে যদি আমরা দুই নম্বরের দিকে তাকাই, কনজাংশন দ্বারা যুক্ত ক্লজের মাঝে কমা থাকলে কনজাংশনটির আগে সেমিকোলন ব্যবহৃত হয়। কনজাংশন দ্বারা যুক্ত ক্লজের মাঝে যুক্ত ক্লজের মাঝে কমা থাকলে কনজাংশনটির আগে সেমিকোলন ব্যবহৃত হয়। এক্সাম্পল, মিস্টার রানা, এই যে Mister Rana is talented comma very hard working person, এরপর বলছে and everyone loves him. Conjunction দ্বারা যুক্ত ক্লজের মাঝে কমা থাকলে, যুক্ত ক্লজের মাঝে কি থাকলে, কমা থাকলে কনজাংশনটির আগে সেমিকোলন। এই যে দেখেন Mister Rana is a talented, Mister Rana is a talented very hard working person, এই যে কমা আছে, যেহেতু কমা আছে তার মানে বাধ্যতামূলকভাবে, যেহেতু কমা আছে বাধ্যতামূলকভাবে কি করতে হবে, কনজাংশনের পূর্বে আমাকে সেমিকোলন ব্যবহার করতে হবে। এজন্য Mister Rana is a talented very hard working person and everyone loves him. Okay, number two, she is honest comma sincere, এই দেখেন sincere and kind comma and kind, এরপর and everyone respects her. এই যে দেখেন কমা আছে, এই অ্যান্ড হচ্ছে কনজাংশন, যেটা আমি সার্কেল করে দিচ্ছি, এই অ্যান্ড হচ্ছে কনজাংশন, আর এখানে যে অ্যান্ড আছে এটা প্রিপোজিশন, অর্থাৎ কাইন্ডের সাথে বাক্যের দেওয়া সিনসিয়ার অনেস্ট এই ওয়ার্ডের সম্পর্ক তৈরি করে দিছে। প্রিপোজিশনের কাজ হচ্ছে মানে আগে পরে পরের ওয়ার্ডের সাথে পূর্বের ওয়ার্ডগুলোর সম্পর্ক তৈরি করে দেওয়া। কনজাংশনের কাজ হচ্ছে বাক্যের সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া। তার মানে এইটা হচ্ছে কনজাংশন, আর এই অ্যান্ড যেটা আন্ডারলাইন করে দিলাম এটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে কনজাংশনের পূর্বে বসবে হচ্ছে সেমিকোলন, এই জন্য এখানে সেমিকোলন ব্যবহার করতে হয়েছে। অর্থাৎ she is honest, sincere and kind and everyone respects her. আচ্ছা, এরপরে দেখেন তিন number rules, therefore, however, still, but, yet, so, otherwise, nevertheless ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত ক্লজগুলো বিপরীত অর্থ প্রকাশ করলে কনজাংশনগুলোর আগে সেমিকোলন বসে। কনজাংশনগুলোর আগে কি বসে? সেমিকোলন বসে। যেমন he worked hard, সে কঠোর পরিশ্রম করত। However he couldn't pass the exam. দেখেন উল্টো কথা, সে কঠোর পরিশ্রম করছে, তাহলে তো পরীক্ষা পাশ করার কথা, ঠিক না? তার মানে উল্টো কথা আসছে, এজন্য কনজাংশনের পূর্বে অর্থাৎ হাউএভার কনজাংশন এর পূর্বে কি ব্যবহার করতে হয়েছে, আমাকে সেমিকোলন ব্যবহার করতে হয়েছে। You must hurry otherwise you will miss the train. You must hurry otherwise you will miss the train. দেখেন সেমিকোলনের ব্যবহার। এবার আমরা আসব কোলনের ব্যবহার। কোথায় আসব? কোলনের ব্যবহার আসবো ইনশাআল্লাহ।
দেখেন কোলনের ব্যবহারে যদি দেখাই, এক নম্বর এক্সাম্পলে বললো, সরি এক নম্বর রুলসে লং অথবা ফর্মাল কোটেশনের আগে কোলন বসে। লং অথবা ফর্মাল কোটেশনের আগে কোলন বসে। শেক্সপিয়ার রাইটস, এই যে দেখেন colon, and all the men and women merely players. বলছে Shakespeare writes and all the men and women merely players. আচ্ছা, number example number two, Christopher Marlowe writes hell is just a frame of mind. Christopher Marlowe বলছে writes, Christopher Marlowe writes hell is just a frame of mind. একটি পূর্ণ বাক্যের পরে এক বা একাধিক বাক্য দিয়ে প্রথম বাক্যের উদাহরণ, কারণ, ফলাফল, গণনা বা বিপরীত বিপরীত ধর্মী কোনো অর্থ প্রকাশ পেলে এটা হবে বিপরীত ধর্মী। এইটা আচ্ছা, এটা হবে হচ্ছে বিপরীত ধর্মী। ওকে, স্পেলিংটা একটু ইয়ে আছে, কিন্তু আমাদের বইয়ে এই স্পেলিংগুলো ভুল পাবেন না, এখানে দেওয়া আছে। এটা হবে বিপরীত বিপরীত ধর্মী কোনো অর্থ প্রকাশ পেলে প্রথম বাক্যটির পর কোলন ব্যবহৃত হয়। প্রথম বাক্যটির পর কি হয়? কোলন ব্যবহৃত হয়। আচ্ছা, example, every member of scouts does many types of works. They help poor, they do social works, they participate in rescuing during different calamities. দেখেন কি বললো, একটি পূর্ণ বাক্যের পরে এক বা একাধিক বাক্য দিয়ে প্রথম বাক্যের উদাহরণ, কারণ, ফলাফল বোঝালে কি ব্যবহার করতে হয়? কোলন ব্যবহার করতে হয়। যেমন every member of scouts does many types of works. দেখেন এভরি মেম্বার অফ স্কাউটস, স্কাউটসের প্রত্যেক মেম্বার ডাজ করে মেনি টাইপস অফ ওয়ার্কস, বিভিন্ন ধরনের কাজ করে থাকে। যেমন কাজ করে কি, যেমন দা they help poor, তারা গরিবদেরকে সাহায্য করে, কারণ এই যে কাজ করে এটা ফলাফল কি, গরিবদেরকে সাহায্য করা। They do social work, তারা সামাজিক কর্মকাণ্ড করে। They participate in rescuing during different calamities. তার মানে এই বাক্যের মেইন বাক্য হচ্ছে every member of scouts does many types of works. এটার কারণ, ফলাফল যা প্রকাশ করছে সবগুলোতে কোলন আর আলাদা আলাদা করার জন্য কমা ব্যবহার করতে হয়েছে, কারণ ক্লজ আলাদা করছি। দেখেন যে এর আগে রুলস পড়ছি, the they help poor, এটা একটা clause, they do social works, এটা আর একটা clause, they participate in rescuing during different calamities, এটা আর একটা ক্লজ। ক্লজকে আলাদা করার জন্য কমা ব্যবহার করতে হয়েছে। আর প্রত্যেকটা ক্লজই প্রথম ক্লজের সাপোর্টিভ, অর্থাৎ এটা ফলাফল, এটা রেজাল্ট, এই এই সমস্ত কিছু বলা হয়েছে, রিজন, রেজাল্ট, এগুলো এক্সাম্পল, এই জন্য কোলন ব্যবহার করতে হয়েছে। ওকে, তারপরে দেখেন, সময় লেখার ক্ষেত্রে ঘন্টা ও মিনিটের মাঝে কোলন ব্যবহার করা হয়। এই যে আমরা জানি যে it's now half past nine, it's now বলছে it's now half past nine, half past nine যখন দেখে নাইন কোলন থার্টি মিনিট লিখে দিয়ে দেই। Example eight forty five A M, nine thirty A M. আচ্ছা, কোনো তালিকা তৈরি করার জন্য কোলন ব্যবহৃত হয়। আপনি তালিকা তৈরি করবেন, কোলন ব্যবহার করতে হবে। Example, the name of the students are Rita, Gita and Mina. তার মানে দেখেন, the name of those students, the name of those students are Rita, Gita and Mina. Okay, Rita, Gita, Mina, এগুলো কি করতেছেন? তালিকা তৈরি করছেন। নাম্বার ফাইভ, কোনো রেফারেন্সের পর বইয়ের নাম ও চরণ সংখ্যা উল্লেখ করতে কোলন ব্যবহৃত হয়। In the name of Allah the most gracious the most merciful. এটা হচ্ছে দেখেন এই যে কোরআন, কোলন ব্যবহার করতে হয়েছে, রেফারেন্স দিচ্ছেন। In the name of Allah, in the name of Allah the gracious, the the gracious the most merciful, the most gracious the most merciful. So কলিজা ভাই বোন, ছয় নম্বর, অর্থাৎ আমরা যদি রুলস নাম্বার সিক্সটা দেখি, নাটক বা ডায়ালগের ক্ষেত্রে বক্তা ও তার সংলাপের মাঝে কোলন বসে। Example, Nishad, hasn't the soup boiled yet? Hasn't the soup boiled yet? Manisha, yes it has boiled, yes it has boiled অথবা ইয়েস it has, যে কোনোভাবে বলতে পারেন আপনি। আচ্ছা, আমরা যদি পরের রুলসটা দেখি, ড্যাশের ব্যবহার দ্বিধাপূর্ণ বা অসমাপ্ত উক্তি বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। দ্বিধাপূর্ণ বা অসমাপ্ত উক্তি বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। Example, I I I didn't do that. তার মানে মানে আমি আমি কে কাজ করছি, I I I didn't do the work, I didn't do that. এই জন্য এ are you sure about it. অনেক সময় কথা বলতে বলতে এই যে আ আ বলে না, টানা দ্বিধাগ্রস্ত, আ are you are you, এই যে are you, এই এগুলোর ক্ষেত্রে কি ব্যবহার করতে হয়? ড্যাশ ব্যবহার করতে হয়। Are you sure about it. ভাবাবেগ বা চিন্তায় হঠাৎ পরিবর্তন বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। যদিও এই রুলসগুলো খুব কম আসে, তারপরে দেখাচ্ছি আমরা। ভাবাবেগ বা চিন্তায় হঠাৎ পরিবর্তন বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। যেমন if I had work hard whatever past is past. দেখেন, if I had work hard whatever past is past, আমি যদি কাজ করতাম, আচ্ছা যাই হোক, অতীত অতীতই, যা হয়েছে হয়েছে। এবার দেখেন example number two, I worked hard for the promotion, I work hard for the promotion, however leave it, however leave it. এই ছিল হচ্ছে ড্যাশের ব্যবহার, মানে ড্যাশ চিহ্নযুক্ত যে ইয়ার এটার ব্যবহার। সো কলিজার ভাই বোন, এই ছিল হচ্ছে আমাদের যে ড্যাশ পর্যন্ত যেগুলো আমরা ব্যবহার, কোয়েশ্চেন মার্ক, এক্সক্লেমেশন মার্ক, তারপর হচ্ছে কোলন, সেমিকোলন এবং ড্যাশ, এগুলার ব্যবহার। এইভাবে যদি সহজ সরল প্রাণবন্তভাবে আপনি প্রত্যেকটা টপিক বুঝতে চান তাহলে আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুততার সাথে সংগ্রহ করতে হবে। এবং আপনার টার্গেট যদি হয় হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, আর দেরি কেন, এখনই সংগ্রহ করুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই। সবাই ভালো থাকুন, see you the next episode. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।